হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। একজনের একটা অনুরোধ ছিল যে বিজয় উল্লাসের একটা ছবি উনি দেখতে চেয়েছেন। তো আমি বিজয় উল্লাসের একটি ছবি আঁকার ট্রাই করতেছি। অলরেডি আমার এখানে আমি আগে থেকেই পেন্সিল দিয়ে এঁকে রেখেছি ফিগারগুলো। তো আমি জাস্ট কালার দিয়ে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেবো। ইতোমধ্যে কিন্তু কালার করা শুরু করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি প্রথমে ইয়েলো, তারপর ব্লু, এভাবে একটা মিশ্র একটা ব্যাকগ্রাউন্ড ট্রাই করতেছি। আমি আমার মতোই দিচ্ছি, আপনারা যখন আঁকবেন আপনারা আপনাদের মতো ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তো আমি চাচ্ছিলাম যে একটা জঙ্গলের রাস্তার ভেতর দিয়ে বা জয়ের ফল উল্লাস করে হেঁটে আসতেছে এরকম একটা সিন চাচ্ছিলাম। তো আমি সেভাবেই ট্রাই করতেছি। আমি কালারগুলো একটার পর একটা দিয়ে যাচ্ছি, যে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কোন ধরনের কালারগুলো বা কিভাবে কালারগুলো নিচ্ছি। আমি ফিগারগুলোর কালারের জন্য আমি যেটা সবসময় ইউজ করি সেটা হচ্ছে গাম্বোস হিউর সাথে ব্রাউন সিয়েনা অথবা অল্প একটু স্কারলেট লেক, আমি সেই কালারটা ইউজ করি। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। আমি প্রথমে ফিগারগুলোর জন্য প্রথমে গাম্বোস হিউ ইউজ করেছি, তারপর একটু ব্রাউন সিয়েনা। জামা কাপড়ের কালার আমার প্যালেটের মধ্যে যা যা আছে আমি সেগুলোই ইউজ করতেছি, তেমন একটা মিশ্র কালার নেই। আমি সাদাটাকে একটু বেশি ফোকাস করব, কারণ আমি প্রায় সময় সাদাটাকে আমার ভালো লাগে, সাদা কালার আমার অনেক পছন্দের। সেজন্য আমি যতবারই ফিগার আঁকি সবসময় সাদা কালারটা দিই। ফ্ল্যাগে কিন্তু ইয়েলো কালার করলাম। আর ইয়েলো কালার করার একটা কারণ হচ্ছে ফ্ল্যাগের মধ্যে ইয়েলোর উপর আমি যখন গ্রিনটা করি আমার কাছে তখন ওইটা অনেক বেশি ব্রাইট লাগে, ওই গ্রিনটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় যখন ওয়াটার কালার দিয়ে ফ্ল্যাগ আঁকি তখন এই পদ্ধতিটাই ইউজ করি। এভাবেই আমি ধীরে ধীরে কিন্তু ডিটেলসগুলো করে নিচ্ছি। লালের ক্ষেত্রেও ফ্ল্যাগের মধ্যে আমি সেম কাজটাই করব, সেখানেও হচ্ছে আমি ইয়েলো দিয়ে লালটা করে নিলাম। বাদ বাকি কালারগুলোতেও ঠিক সেমভাবে আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমার পৃষ্ঠাটা শুকানোর সাথে সাথে কিন্তু আস্তে আস্তে ডিটেলসগুলো করে নিতে হবে, কারণ ডিটেলসগুলো না করলে কিন্তু আমার জিনিসটা ফোকাস হবে না। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি ডিটেলসগুলো করে নিচ্ছি। এরপর আমি ডে লাইট যেহেতু আমার সামনে, সেহেতু আমার পেছনের দিকে আমার ছায়াগুলো আঁকতে হচ্ছে। তো আমি ছায়াগুলো পেছনের দিকে দিয়ে দিলাম যাতে মানুষের ছায়াগুলো হয়। এরপর আমার ধাপে ধাপে কিন্তু ডিটেলসগুলো করে নিতে হবে। যদিও পৃষ্ঠাটা এখনও ভেজা, এত বেশি নিখুঁতভাবে ডিটেলস করা যাচ্ছে না। যদি আমি আর একটু সময় নিয়ে এটা শুকানোর পর কাজটা করতাম তবে কিন্তু ডিটেলসটা আরও ভালো আসতো। একদম পিওর হোয়াইট না রেখে আমি জামার উপর হালকা টেক্সচার দিয়ে দিলাম, এতে দেখতে ভালো লাগে। আর আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এভাবে হচ্ছে ধাপে ধাপে কাজগুলো করতে হয়। আর আমি এখানে দুই পাশে একটু যেহেতু অনেক ফাঁকা জায়গা আছে, এই জন্য আমি এখানে ফাঁকা জায়গাগুলো অফ করার জন্য আমি এখানে গাছের ঝোপ এঁকে দিচ্ছি, যাতে দুই পাশটা একটু অফ হয়ে গিয়ে আমার মূল যে ছবি ওইখানে ফোকাস হয়। তো সামনেরটা আমি আরেকটু ডার্ক করে দেব যাতে আমার ফিগারগুলো আরও বেশি উজ্জ্বল লাগে। দেখতে দেখতে আমার ছবি প্রায় কমপ্লিট হয়ে গেল। এখানে আমি প্রায় একদম ফিনিশিং টাচ দিচ্ছি। জাস্ট এখানে অল্প একটু আলো ছায়া বা একটু গাঢ় হালকা করে নেব। দেখতে দেখতে আমার আঁকা প্রায় শেষ হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে আমার আজকের মতো ছবি এখানেই বা এইটুকুতে ডিটেলস শেষ করলাম। এখন আমি মাস্কিং টেপগুলো তুলে ফেলতেছি। এখন দেখতে পাচ্ছেন যে আমার ছবির ফাইনাল লুক। ছবিটা কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আমার ছবির ফাইনাল লুক। তো কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যিনি এই ধরনের একটি ছবি আঁকা দেখতে চেয়েছেন তিনি আশা করি ভিডিওটা দেখবেন। তো কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।